কারণ সামনে শীত, এখন দেখে শুনে ছাগল ক্রয় করতে হবে দর্শকেরও এবং আমারও ছাগল বিক্রি করতে হবে দেখে শুনে, কারণ সামনে শীত, শীতের ভিতর ছোট কোনো মাল বা গায়ে কাপড় মাল নেওয়া যাবে না। আর দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট, এই ছাগলগুলা আমি আজকে যেগুলো ছাগল দেখাবো এগুলো ছাগলে কেউ যেন প্রতিষেধক না করে, মানে অ্যান্টিবায়োটিক যাতে না করে, কারণ এগুলা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং মনে করেন যে আপনার গাব প্রায় শিওর হয়ে গেছে প্রত্যেকটা ছাগল।
কিছু জি না করে, সবগুলো তো ভ্যাকসিন কমপ্লিট করা আছে। জি মাশাআল্লাহ।
নেওয়ার পরে ধরেন আল্লাহ না করুক কোনো সমস্যা হলে নির্দ্বিধায় আমাকে জানাতে পারেন ভাই।
জি ইনশাল্লাহ।
ছাগল দেখে শুনে ক্রয় করবেন। আসলেও ভাই জিনিস দিই আমরা মানুষও যাতে কিছু করতে পারে, আমারও যাতে নাম হয়।
মাশাআল্লাহ।
ক্রসের যদি বাচ্চা হয় এই ছাগলে আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, টেনশনের কারণ নাই।
মাশাআল্লাহ, একটা পরিপূর্ণ খামার হয়ে যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ খামার হয়ে যাবে।
জি
তবে যাই লিখ, আমার থিওরির থেকে আমি বলছি বা আমার অভিজ্ঞতার থেকে বলছি, এই সেট নিয়ে পুষলে আল্লাহর রহমতে এখান থেকে গোয়াল ভরে যাবে ভাই।
জি লাভ হতে হবে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পশ্চিম নওপাড়া গ্রামের আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আর জাকির ভাই কিন্তু বাছাইকৃত উন্নত হাই কোয়ালিটির চমৎকার বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন। জাকির ভাই, আজ আপনার কোন কোন জাতের কালেকশনগুলো রয়েছে?
জি ভাই। ভাই আজকে আছে হচ্ছে আপনার বিটলের কালেকশনে বেশি হবে, সাথে তোতাপুরীর কিছু আছে, হরিয়ানা আছে, এই 3-4 প্রজাতি মিলে আছে আর কি।
জি সব মিশিয়ে থাকছে।
জি জি ইনশাল্লাহ।
কেমন দামের মধ্যে থাকছে?
আজকে যে রেট দেবো ভাই একদম সীমিত রেট ভাই।
সীমিত রেটের মধ্যে পার্সেন্ট কেমন থাকছে?
হ্যাঁ, আর পার্সেন্ট হাই কোয়ালিটি ভাই, কারণ সামনে শীত, এখন দেখে শুনে ছাগল ক্রয় করতে হবে দর্শকেরও এবং আমারও ছাগল বিক্রি করতে হবে দেখে শুনে, কারণ সামনে শীত, শীতের ভিতর ছোট কোনো মাল বা গায়ে কাপড় মাল নেওয়া যাবে না।
বেছে বেছে সুন্দর জিনিসগুলো নিয়ে আসেন দর্শকদের হাতে বাণিজ্যিক খামারিদের জন্য।
জি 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 জি।
তো মাশাআল্লাহ চমৎকার সব ছাগলগুলো পাচ্ছেন কিন্তু আজকের ভিডিওতে।
আমার দিক থেকে ভাই আমি যতক্ষণ আমার জিনিসটা পছন্দ না হবে এতক্ষণ আমি কালেকশন করব না, আর আমার পছন্দ হলে ইনশাল্লাহ দর্শকেরও পছন্দ হবে।
পছন্দ হতে হবে
জি, এবং হয়ে থাকে এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন খুবই চমৎকার একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
হুম জি জি। এটা ভাই বিটল, বিটলের সাথে তোতাপুরির মিক্স আছে ভাই।
বিটল তোতাপুরি মিক্স। তো বিটল পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিটল পার্সেন্টটা ভালো, এই যে কানগুলা দেখেন ওষার, মুখের ব্যান আছে খুব সুন্দর।
জি জি 30+ হাইট আছে। এই যে কানটা কিন্তু ওষার, আম পাতা কান ফুল, এই যে আমের শির পর্যন্ত কিন্তু আছে, গলা কম্বল ফুল, লেজটা অনেক বড় অনেক সুন্দর।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
তো ফিটনেস পার্সেন্ট এবং কালারফুল ছাগল থেকে মাশাআল্লাহ বাচ্চাও আসবে কালারফুল, ভালো মানের বাচ্চা আসবে।
হ্যাঁ। ছাগল বড়, হলে পাঠা বড় হলে বাচ্চা তো বড় হবেই।
জি জি, বয়সটা কেমন চলছে ভাই এটার?
হ্যাঁ, বয়স ভাই মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। এটা কিন্তু অনেক বড় হবে, এই যে অনেক সফট।
হ্যাঁ, 2 দাঁত, অনেক বড় হবে ভাই।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
এটা ভাই প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে, মোটামুটি 1.5 মাস প্লাস 2 মাসের কাছাকাছি ভাই।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম পড়বে 16,500। হ্যাঁ হ্যাঁ,
16,500, আপনার 31 ইঞ্চি হাইট কিন্তু। মাশাআল্লাহ, খুবই চমৎকার। তারপরে মাত্র 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
মাত্র 2 দাঁত। এগুলা ছাগল জি বহুবার বাচ্চা কাচ্চা দিবে, একবার বাচ্চা কাচ্চা দিলে ভাই ইনশাল্লাহ টাকা ওয়াসিল, ঠিক আছে।
জি, টাকা উঠে আসবে। জি
এগুলা ছাগল দেখে শুনে ক্রয় করবেন। আসলেও ভাই জিনিস দিই আমরা মানুষও যাতে কিছু করতে পারে, আমারও যাতে নাম হয়, ঠিক আছে।
জি সেটাই। জি
সেই হিসাব করে কিন্তু ছাগল কালেকশন করি এবং দর্শকের দিই।
জি মাশাআল্লাহ।
আমার দিন যে এটাই যে কাল শেষ তা না ভাই, এ কালেরও হিসাব করতে হবে, ও কালেরও হিসাব করতে হবে।
না, জি, ও কালের হিসাব করতে হবে। মাশাআল্লাহ,
এটা বুঝে শুনে যদি যারা ছাগল ক্রয় করবে ইনশাল্লাহ আমার মনে হয় যে কেউ ঠকবে না।
ঠকবে না। প্রিয় দর্শক, যারা বিটল এবং তোতাপুরি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি মাত্র 2 দাঁত বয়স, 31 ইঞ্চি হাইটের ছাগলটি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট। ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
ছি ভাই, জি জি, যেরম কালার সেরম ব্যান্ড, ওইরম মনে করেন যে কোয়ালিটি ছাগলের।
জি মাশাআল্লাহ, ফিটনেস পার্সেন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, 100 100 ভাই।
এটা কোন জাতের?
এটা আপনার বিটলের সাথে শিরোহির মিক্স আছে ভাই।
বিটল শিরোহী মিক্স, 29 প্লাস হাইট।
জি জি জি, বয়স ভাই দেখেন মাত্র 2 দাঁত, নতুন।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 2 দাঁত হচ্ছে, নতুন 2 দাঁত হচ্ছে।
জি জি,
প্রেগনেন্ট আছে এখন?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে, এটা 2 মাসের মতন হবে। এটা গারিস্তা বাড়ির ছাগল, উনি বিট করাইছে, আমাকে বলে দিয়েছে।
মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস দেখে ছাগল সংগ্রহ করতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার।
গলা কোমল কিন্তু খুবই চমৎকার আছে, ফিটনেস হাড়ে মোটা, তবে ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই।
জি জি, অনেক বড় হবে ভাই, অনেক বাড়বে, তাও তো ময়লা, গোসল করার নাই ভাই, বুঝতে পারছেন?
জি জি, খুবই চমৎকার, first time pregnant মাশাআল্লাহ।
first time প্রজনন করানো আছে অরিজিনাল বিটল পাটা দিয়েই।
জি জি,
এটার দাম পড়বে ভাই, এটা 16,000 টাকা দাম পড়বে।
16,000 টাকায় অনেক সুন্দর ছাগল কিন্তু, কালারফুল ছাগল।
অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আজকে যারা ছাগল কিনতে ইচ্ছুক বা যারা নিয়ত করতেছে যে ভাই দুটা চারটা ছাগল পালবো, তারা অবশ্যই ছাগলগুলা ক্রয় করে রাখেন।
জি জি, কালেকশন করেন, ভালো কিছু পাবেন।
আর দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট, এই ছাগলগুলা আমি আজকে যেগুলো ছাগল দেখাবো এগুলো ছাগলে কেউ যেন প্রতিষেধক না করে, মানে অ্যান্টিবায়োটিক যাতে না করে, কারণ এগুলা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং মনে করেন যে আপনার গাব প্রায় শিওর হয়ে গেছে প্রত্যেকটা ছাগল।
জি, না করে, সবগুলোতে ভ্যাকসিন কমপ্লিট করা আছে। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট ছাগলটি আপনি অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ছি ভাই, জি জি, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ভাই।
জাকির ভাই, একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস খুবই চমৎকার, লেজটা অনেক বড়, অনেক সুন্দর। এটা কোন জাতের ভাই?
এটা ভাই, এটা বিটলের ক্রস। হ্যাঁ, বিটল ক্রস, কিন্তু খুবই উন্নত মানের ক্রস আর কি।
বিটল ক্রস। জি মাশাআল্লাহ, এটা কিন্তু 31-এর উপরে হাইট আছে, 31 প্লাস হাইট আছে মাশাআল্লাহ, 31।
আপনি 31-এ ধরে দেন। জি জি, এটা বয়স ভাই 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, এই যে 4 দাঁত। হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে।
জি
এটা উলান পালান সব এক দেখেন, একদম মনে করেন যে শুকিয়ে গেছে, দেখছেন?
জি, এই যে শুকাই গেছে। জি, মাত্র কিন্তু ছাগলটা ভ্যাকসিন কমপ্লিট করা হলো, মাত্র ভ্যাকসিন দেওয়া হলো।
হ্যাঁ, জি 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 জি,
কান পাঞ্চ ফিটনেস খুবই চমৎকার মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এটা মাত্র 14,000 টাকা দাম পড়ে ভাই।
14,000 টাকা। অনেক সুন্দর ছাগল কিন্তু, রিস্ক মুক্ত ছাগল, ভ্যাকসিন কমপ্লিট মুক্ত ছাগল মাশাআল্লাহ।
জি, অনেক সুন্দর, একদম কমপ্লিট, সব কিছু আমার কমপ্লিট ভাই। শুধু দর্শক নিয়ে যাক, হলো যত্ন করবে আর খাওয়াবে আর একটু ভালো পরিবেশে রাখবে, এই হচ্ছে বিষয়।
জি মাশাআল্লাহ, রাখবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন চমৎকার একটা প্যাকেজ ভাই, রানিং খামার প্যাকেজ।
জি ইনশাল্লাহ। জি খুব সুন্দর। জি জি, রানিং খামার প্যাকেজ, বহুত দিন পরে একটা প্যাকেজ মিল করতে পারছি।
জি জি, এবং তিনটা ছাগল দেখার মতো অপরূপ সুন্দর, তিনটা কেউ করেছে কম না।
একটা প্যাকেজ দিয়ে দেবো, দর্শক নিয়ে যায় পালবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনোটার থেকে কোনোটা কম না ভাই।
এই তিনটা কোনটা কোন জাতের?
এটা ভাই যমুনাপাড়ি।
যমুনাপাড়ি ক্রস, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনার হরিয়ানা বিটল শিরোহির মিক্স।
হরিয়ানা বিটল শিরোহী মিক্স, এটা বিটল ক্রস।
হ্যাঁ, আর এটা হচ্ছে বিটলের ক্রস। জি জি,
তবে যমুনাপাড়িটা কিন্তু দেখার মতো ভাই, যমুনাপাড়ি 100ই বলা যেতে পারে, এত চমৎকার পারছেন এটার।
খুব সুন্দর ভাই, খুবই দেখার মতো। জি জি জি, হ্যাঁ।
এই যে লেজটা, ফিটনেস, পেটপুট কিন্তু ভারী মনে হচ্ছে তিনটারই।
<laughs> জি জি জি, এটা বয়স ভাই তিনটাই বাচ্চা দিছে একবার করে।
তিনটা বয়স কেমন চলছে ভাই? জি, একবার করে বাচ্চা দেওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ, একবার করে বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে।
জি,
এটা মোটামুটি 2 মাস, এটা 1.5 মাস পার হয়ে গেছে, এটাও 1.5 মাস।
2 মাস, 1.5 মাস, জি মাশাল্লাহ।
হুম,
তবে তিনটা কিন্তু খুবই চমৎকার, একদম রানিং খামার প্যাকেজ।
হ্যাঁ জি জি, পাটাও আছে, যদি কেউ নেয় একসাথে পাটা মিল করে দিতে পারবো আমি।
দরকার ছিল একটা পাঠা, জি না মিল করে দিতে পারবেন।
এটা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটা বিটল।
জি, দুই পাশেই কালার সুন্দর, কেউ কারো চেয়ে কম না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, না না,
তবে এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ভাই,
ওটা গোলগাল ছাগল ভাই, ওটার মনে করেন বাচ্চা বেশি দেয়।
গোল কিন্তু।
জি জি জি, হ্যাঁ পারফেক্ট ভাই।
তবে এটা যমুনাপাড়ি জাতগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে, দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
তবে দুই দাঁত করে বয়স।
না, এটা হচ্ছে আপনার 2 দাঁত।
জি
হ্যাঁ, এটা 2 দাঁত, এটা 2 দাঁত থেকে আবার একটা দাঁত ভাঙিছে, ধরেন 4 দাঁত।
জি
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, এই দেখেন 2 দাঁত থেকে এটাও এক দাঁত ভাঙিছে। জি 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 জি,
28, 29, 30 এরকম করে হাইট আছে। তবে খুবই চমৎকার, যেহেতু বয়সই কম, দাঁতেই নেই, দাঁতার আগে বাচ্চা দিয়েছে এবং কেউ দুই দাঁত এরকম মাশাল্লাহ, খুবই চমৎকার।
বয়স কম, একবার করে। জি জি, একবার করে বাচ্চা দিছে কেবল করে, একদম অল্প বয়সী ছাগল এবং মনে করেন পালার মতো জিনিস আর কি।
জি জি জি, সুন্দর একটা খামার প্যাকেজ ভাই, মানে কম টাকার মধ্যে একটা পরিপূর্ণ খামার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যাই লিখ, জি জি, ইনশাল্লাহ খামার হয়ে যাবে।
জি
তবে যাই লিখ, আমার থিওরির থেকে আমি বলছি বা আমার অভিজ্ঞতার থেকে বলছি, এই সেট নিয়ে পুষলে আল্লাহর রহমতে এখান থেকে গোয়াল ভরে যাবে ভাই।
জি, লাভ হতে হবে মাশাল্লাহ। এই প্যাকেজটার দাম কেমন আসবে?
যদি 12,000 করেও গদ ধরি তাহলে 3 বারং কত হচ্ছে 36, ঠিক আছে?
জি 36। জি জি
একসাথে আপনার দাম পড়বে হচ্ছে 32,000।
ভাই, মনে হচ্ছে এই প্যাকেজটা আমি নিয়ে যাই ভাই।
<laughs> এটা নেওয়ার মতনই প্যাকেজ ভাই, যে দেখবে আমার মনে হয় এই প্যাকেজ নিয়ে আজ মারামারি লেগে যাবে ভাই।
জি,
ভাই
সেই ক্ষেত্রে যদি আমি বলি যে ক্রসের ছাগল এতটা সাশ্রয় পাচ্ছে যে কান পাঞ্চ ফিটনেস কেউ কারো চেয়ে কম না, মাত্র 32,000 প্যাকেজটা পেয়ে যাচ্ছে।
জি জি, না হ্যাঁ, 32,000 প্যাকেজটা পাওয়া যাচ্ছে। যদি এর সাথে আবার ওই যে পাটা আছে পাঞ্জাব বিটলের, যদি কেউ মিল করে নেয় তাহলে ধরেন যে ইনশাল্লাহ একটা প্যাকেজ করে ওই পাটা সহকারে দিয়ে দেবো।
জি জি, পাটা সহ নিতে পারে মাশাল্লাহ, ওটাই হবে মাশাল্লাহ।
হ্যাঁ নিতে পারবে, তবে বুদ্ধিমানের কাজ ওটাই হবে।
প্রিয় দর্শক, যারা তিনটার চমৎকার খামার প্যাকেজটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন, মাত্র 32,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু খামার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি জি ইনশাল্লাহ ভাই।
জাকির ভাই, মানে ক্রসের ছাগল মানে 100-এর কাছাকাছি পার্সেন্টের বিডার মাশাল্লাহ।
ছি ভাই, জি জি জি, এটা পাঞ্জাব বিটল ভাই, বহুত দিন পর পাইছি ভাই।
এটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল? জি
দর্শক খালি কয় যে ভাই পাঞ্জাব বিটল পান্ডা, পাঞ্জাব বিটল আমাকে দেন তো, 100-এর কোনো অংশ কম নাই ভাই।
জি জি জি, আছে কম না। জি মাশাল্লাহ, 29-এর কাছাকাছি হাইট কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ আপনি দেখেন, জি জি, মুখের ব্যান্ডটা দেখেন, কালার দেখেন, সব দিক দিয়ে 100 100।
ব্যান্ডটা কিন্তু খুবই চমৎকার, এই যে গলা কম্বল ফুল, কানটা ওষার, এই যে অনেক লুজ, এই যে লুজ, পুরোটাই কিন্তু লুজ।
হ্যাঁ জি জি, কালার 100 ভাই, আনকমন কালার। আর <laughs> জি জি, অনেক বড় হবে, অনেক বাড়বে ভাই।
এটা অনেক বড় হবে ভাই। এই যে
হ্যাঁ জি জি, কম্বল।
কম্বল, এখানে কম্বল, আর গলা কম্বল তো ফুল এখানে।
জি, এই যে তবে এই যে পাশে দেখে দিন, কানে মাথা কিন্তু একটু হালকা কাটা আছে, এটা দেখে নিন।
এই যে গলা কম্বল ফুল। হ্যাঁ, কামড় দিয়ে কাটছে, কামড় দিয়ে কাটছে, গাটা নাই, শুকনা।
হ্যাঁ, এটা কিন্তু আবার শুকনা ঘা না কিন্তু। জি জি।
মাশাআল্লাহ, লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা বয়স ভাই এখনো দাঁতে নেই ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দাঁতে নেই, দুধের দাঁত, একদম দুধের দাঁত মাশাআল্লাহ।
না না, দুধের দাঁত। জি জি জি।
7-8 মাস এরকম বয়স হবে, তবে খুবই চমৎকার।
তবে হ্যাঁ, এর আগে যে প্যাকেজটা দেখালাম না ভাই, ওই প্যাকেজ এই পাঠাটা আমি মনে করি একজন একটা লোক যদি নিয়ে পুষে, আল্লাহর রহমত আর গোয়াল ভরে যাবে ভাই।
ওটার সাথে মিল করে নিতে পারে। জি, গোয়াল ভরে যাবে মাশাআল্লাহ, আশা করা যায়।
জি ইনশাল্লাহ ভাই। জি জি।
তবে ওগুলো কালারফুল, এটাও কালারফুল কিন্তু, ওর সাথে মিল আছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মিল আছে, হ্যাঁ মিল আছে ভাই।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এগুলা জিনিস তো অনেক দামে ভাই, বুঝতে পারছেন, 35-40 হাজার করে বেচা কেনা করতেছে, কিন্তু আমার কাছে তো ওটা না ভাই।
জি, সেল হয়। জি জি,
আমার কাছে সর্বনিম্ন দাম, এটার দাম পড়ে মাত্র 20,500 ভাই। জি, অনেক সুন্দর, 100-100।
20,500, অনেক সুন্দর বিড়াল কিন্তু,
এগুলা আপনার জিনিস পাইলে দুই এলাকার মধ্যে সেরা জিনিস হতে হবে ভাই।
সেরা হতে হবে। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা প্যাকেজ সংগ্রহ করতে চাচ্ছেন আগের তিনটা, আর যদি মিল করে নিতে পারেন তো সবচেয়ে ভালো হয়। তবে মিল করে দরদাম একটু আলোচনা করে নিলে আরও ভালো হবে। তবে চমৎকার বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, পুরো বডি চকলেট এবং কালো, কানটা আসছে চমৎকার প্রিন্ট, দেখার মতো ছাগল।
জি ভাই। জি, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ভাই। হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটলের ক্রস, নাগরা বিটলের ডাব্বা কালার বলে আর কি।
কান পাঁচ, ফিটনেস, গলা কম্বো কিন্তু দেখার মতো। এটা কোন জাতের ভাই? জি জি, মাশাআল্লাহ, খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স ভাই এত বড় একটা ছাগল দেখেন, মাত্র 2 দাঁত। জি জি জি, অনেক 32।
মাত্র 2 দাঁত, একদম 32-এর কাছাকাছি হাইট কিন্তু, 31 প্লাস হাইট, মানে 32 একদম কাছাকাছি।
জি জি, ডবল হাড্ডি।
ফিটনেস হারে মোটা, বডিটা কিন্তু অনেক ওষার ভাই, মানে অনেক সুন্দর ছাগল।
হ্যাঁ, ডবল হাড্ডি।
একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
না, এবার প্রথম ভাই, ফার্স্ট টাইম প্রেগন্যান্সি হয়েছে।
জি জি জি, মোটা।
আপনারা দেখছেন না মাজা টাজা কত মোটা, প্রথমবারের জন্য, মানে 2 দাঁতে যে প্রেগনেন্ট হয়েছে এই কারণে।
জি মাশাআল্লাহ, পেট পুট ভারী মনে হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 2 মাসের মতো ভাই প্রেগনেন্ট, 2 মাসের 2-4 দিন উপরে হয়েছে, কম হবে না।
দাম কেমন চাচ্ছেন এটা? জি, এটা দামটা কেমন আসবে?
অরিজিনাল বিটল পাটা দিয়ে কিন্তু এটা বিট করানো আছে।
জি,
হ্যাঁ, যারা চিনবে তারা নিবে। এটার দাম পড়ে মাত্র 16,000 টাকা ভাই, 16,000।
মাত্র
দর্শক নিয়ে যায় পালুক।
পার্সেন্ট বুঝতে হবে এবং ফিটনেস বুঝতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 2 দাঁত বয়স, 32-এর কাছাকাছি হাইটের ছাগলটি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, মানে ছাগলটা এত সুন্দর, আদর করতে ইচ্ছে করছে ভাই।
ছি ভাই। জি জি, এক আদর করলে লুকিয়ে থাকে ভাই।
এক শরীরটা কিন্তু একদম পঞ্চ, কিন্তু এই যে ফুল পঞ্চ, আর এত সুন্দর, মানে ফোমের মতো পুরা, অনেক সফট, অনেক সুন্দর।
জি জি, হ্যাঁ একদম ভাই, খুব সুন্দর। জি জি, এটা ভাই বিটল।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, বিটলের ক্রস, কিন্তু খুবই মানের ছাগল ভাই, ছাগলটা খুব মানের।
বিটল মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা বয়সটা কেমন চলছে ভাই?
জি জি, বয়স হচ্ছে এ দেখেন দুধের দাঁত, বিশাল বাড়বে ভাই।
দুধের দাঁত। এটা অনেক বড় হবে কিন্তু, অনেক বড় হবে কিন্তু, একদম একদম জি, একদম ফুল পঞ্চ, এই যে ফুল পঞ্চ মাশাআল্লাহ।
চামড়া দেখতেছেন না, টানলে পরে মনে করেন যে আধ হাত লম্বা হয়ে যাচ্ছে। হ্যাঁ জি, দেখছেন এই যে মুখের ব্যান্ডটা দেখেন, এই যে গলা কম্বল, এই যে গলা কম্বল কিন্তু এই পর্যন্ত ভাই।
জি, খুবই চমৎকার। পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, কালার পার্সেন্ট ফিটনেস সুন্দর।
জি জি জি, হ্যাঁ জি জি, অনেক সুন্দর, অনেক খুব কোয়ালিটিফুল।
ছাগলটা অনেক বড় হবে, অনেক সুন্দর ছাগল। তবে নিউ অ্যাডালই বলা যায় আর কি, নিউ অ্যাডাল, কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
জি, নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে এটা।
জি, প্রেগনেন্ট হয়ে গেছে এটা মাশাআল্লাহ।
জি জি, প্রথমবারের মতো। আর ওলান ছাড়তেছে ভাই।
জি, এটা কিন্তু আপনার 30 প্লাস হাইট আছে।
জি জি জি, হ্যাঁ, এর মা হচ্ছে আপনার 37 ইঞ্চি হাইট, এর মা 37 ইঞ্চি হাইট।
বডিটা অনেক ওষার, অনেক সুন্দর। জি, মা 37, কলাবান।
দেখতে পারেন। হ্যাঁ দেখেন বাচ্চা মনে হয় একবার দিছে, বান কিন্তু ঢিল দিয়ে দিছে একবার।
জি, কলাবান। জি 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 জি,
প্রেগনেন্সির বয়স কিন্তু মনে হয় 2 মাসের মতো।
2 মাসের মতো।
জি, অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে, খুব কোয়ালিটিফুল জিনিস তো ভাই।
জি,
এটা তো ধরেন আসলেও 18-20 হাজার গানকে বেচলে একটু লাভ হয়, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটার দাম পড়ে মাত্র 17,000 টাকা ভাই, 17,000।
জি জি, মাত্র অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ,
এরকম মনে করেন যে একটা দুইটা পারলে যথেষ্ট, 5টা পালার দরকার নাই ভাই।
যথেষ্ট দরকার নেই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত, তবে ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু ছাগলটি আপনার 30 প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো কালারফুল ছাগল ভাই, ছাগলটার মধ্যে ছোটোখাটো মহিষ, মাশাআল্লাহ।
ছি ভাই, জি জি, দেখার মতো মানে কি ভাই, মসি ভাই, সেই খাসি ফেল ভাই।
সিনার ধরন কি, জি, কান পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, পাগুলো মোটামুটি হাড়ে মোটা, বডিটা কিন্তু অনেক ওষার, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, ডবল ডবল হাড্ডি ভাই।
এটা কোন জাতের ভাই?
জি জি, এটা ভাই Punjab Beetal.
Punjab Beetal cross.
Punjab Beetal cross, কিন্তু আপনার ক্রস হোক আর অরিজিনাল হোক ওগুলার কালার হবে অন্যরকম ভাই, আনকমন কালার।
জি জি, অন্যরকম মাশাআল্লাহ। বয়সটা চলছে এটার?
এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে। হ্যাঁ জি জি জি, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে। জি, 31 প্লাস হাইট ভাই।
এটা 4 দাঁত বয়স ভাই, 4 দাঁত থেকে একটা দাঁত ফাটিছে কেবল।
জি, 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 2 মাস পার হয়ে গেছে।
জি
রোলান পালান সব শুকিয়ে গেছে। আগে দুধ হতো ছাগলটার, হ্যাঁ 1.5 লিটারের মতো দুধ হতো, কিন্তু এখন দুধ শুকিয়ে একবারে আটা হয়ে গেছে ভাই।
জি, শুকায় গেছে। দামটা কেমন চাচ্ছেন? জি
এগুলো ছাগল তো 22,000 রেট দিতে মন যাচ্ছে, কিন্তু আসলে দিব না, আমার দর্শকেরও কিনতে হবে।
জি জি, অবশ্যই।
এটা দাম পড়ে ভাই মাত্র 18,500।
18,500। অনেক সুন্দর ছাগল।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 31-এর কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন। জাকির ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ, ফিটনেস পার্সেন্ট কিন্তু দেখার মতো।
ছি ভাই, জি জি
এটা হাড়ে মোটা, বডিটা অনেক সুন্দর, অনেক ওষার।
একদম ভাই। হ্যাঁ এটা বিটল ক্রস।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ বিটলের সাথে মাকি চেনা মিক্স আছে।
বিটল ক্রস, মাক্কিসিনা বিটল মিক্স।
হ্যাঁ এটা বয়স 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 2 দাঁত।
জি জি, প্রথমবারের মতন।
একবার বাচ্চা দিয়েছে না ফার্স্ট টাইম প্রেগনেন্ট?
না না, ফার্স্ট টাইমে দেখেন নতুন 2 দাঁত চকচকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রেগনেন্ট কতদিন চলছে এখন?
জি জি, এটা আমি অনেকদিন প্রেগনেন্ট ভাই, এটা মোটামুটি 2.5 মাসও ওভার।
জি, 2.5 মাস ওভার।
জি জি
এটাও 31-এর একদম কাছাকাছি হাইট।
জি জি, হ্যাঁ ভয় পাচ্ছে।
ভাজা ভয় পাচ্ছে ছাগলটা, কিছুক্ষণ আগে ভ্যাকসিন করছে, তার কারণে ভয় পাচ্ছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি,
তবে খুবই চমৎকার, পেট ফুট কিন্তু ফুল ভারী হয়ে গেছে।
ও যে 2.5 মাসের প্রেগনেন্ট, ওই জন্য মনে করেন যে আপনার ভারী হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি, ভারী হয়ে গেছে। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে। হ্যাঁ ডবল হাড্ডি, ছাগলটা খুব কোয়ালিটি।
জি জি
এটার দাম পড়ে মাত্র, কোনো দাম দর চলবে না, একদম 15,500, 15,500।
জি, মাত্র 20-এর উপরে মাংসই আছে ভাই
তা আছে ভাই। আমার কথা দর্শক লিয়ে যে পালুক, পাইলে আমার নাম করুক বা আমার কাছে আবার আসুক, বা আরও প্রতিবেশী 5-10টা কাস্টমার আমাকে দিক।
মাশাআল্লাহ। জি অবশ্যই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 2 দাঁত বয়স, 31 আছে, আমরা 2 সুদ কম বলছি, তবে ফার্স্ট টাইম প্রেগনেন্ট সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের?
ছি ভাই, জি জি, এই ছাগলটা বহুদিন পর পাইছে ভাই, পার্সেন্ট 2টা মাত্র কম।
জি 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 জি, 16 আনার উপরে 18 আনা, তার নাম হরিয়ানা।
মাঝে মধ্যে যে বলি 16 আনার উপর 18 আনা, এরই নামে সেই হরিয়ানা। জি জি জি, হরিয়ানা।
আসলে ভাই হরিয়ানা সুন্দর ছাগল, হরিণের মতো যার রূপ, আর হরিয়ানা প্রদেশের ছাগল, যার কারণে হরিয়ানা ছাগল, ইন্ডিয়ান হরিয়ানা প্রদেশের ছাগল।
জি জি, হ্যাঁ জি জি জি, হ্যাঁ দেন।
আর এই ছাগলটার মধ্যে বৈশিষ্ট্য আছে, এই যে শিং কিন্তু ফুল প্যাচ স্ক্রু।
জি জি জি, শিং তো কেবল পেঁয়াজ ধরতেছে ভাই।
জি, বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটা বয়স ভাই মাত্র এখনো দাঁতে নেই, দেখেন একদম জিরো দাঁত।
জি, জিরো দাঁত। তবে এর সাথে 100% পাঠা ব্যবহার করলে বাচ্চা পার্থক্য করা যাবে না, কিন্তু পার্থক্য করাই কঠিন হয়ে যাবে।
জি জি, দুধের দাঁত। জি জি, এগুলো সব 100 বাচ্চা আসবে ভাই, এগুলা ক্রসের কোনো না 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 ক্রসের কোনো বাচ্চা হবে না।
জি
আর এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে।
জি
হ্যাঁ দেখেন আপনার চোখের ধার দিয়ে বর্ডার, চার পায়ে বর্ডার, হ্যাঁ কানও কিন্তু হালকা ফোল্ডিং আছে, ঠিক আছে।
জি জি, এটা কিন্তু আপনার 30-এর একদম কাছাকাছি হাইট, বয়সও কম, জিরো দাঁত, মাশাআল্লাহ।
জি জি, বয়স কম, জিরো দাঁত যে, হ্যাঁ এরকমই বয়স, কিন্তু আপনার পাটা থাকার কারণে, খামারের ছাগল পাটা থাকার কারণে আপনার ব্রিডিং অটোমেটিক হয়ে গেছে।
9 থেকে 10 মাস এরকম বয়স হবে। জি, ব্রিডিং হয়ে গেছে,
সে পাটাও সে ভিআইপি পাটা, এত বড়, হ্যাঁ, একদম 100% হরিয়ানা।
বিশাল পাঠা, হরিয়ানা পাঠাই তো দেওয়া আছে, মাশাআল্লাহ।
ক্রসের যদি বাচ্চা হয় এই ছাগলে আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, টেনশনের কারণ নাই।
মাশাআল্লাহ। এই ছাগলটা কিন্তু অনেক সফট ভাই, অনেক সফট, এই যে অনেক সফট।
হ্যাঁ জি জি, সব, জি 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 জি, একবার আবার, জি জি, হ্যাঁ জি জি,
ওই যে এর আগে একটা দেখালাম, আর এই একটা, এই যে পুরোটাই পুরোই রাবার। অনেক সুন্দর ছাগল মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। তো হরিয়ানা ছাগল কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, কারণ পাগুলো লম্বা লম্বা হয়, শিংটা পেঁচানো হয়, দেখতেই সুন্দর মাশাআল্লাহ।
খুবই ভালো, জি জি, খুবই হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সড়ো হয় ভাই।
জি মাশাআল্লাহ।
আর মা হচ্ছে 38 ইঞ্চি হাইট।
এই যে কলাবান, হরিয়ানা ছাগল দুধের জন্য যথেষ্ট ভালো।
দেখেন কলাবান, মনে হচ্ছে, জি জি জি, মনে হচ্ছে বান একবার বাচ্চা দিছে, কিন্তু ওই যে তলি কিন্তু ছাড়ছে।
এই যে একবার জি ছাড়ছে, অনেকটা ছাড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ 2 মাস পার হয়ে গেছে কিন্তু প্রেগনেন্টের বয়স।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম তো ভাই এগুলা ছাগল তো আসলেও 25-26 করে বেচ লাগেন হয়, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা যেহেতু শেষ একদম 21,000 টাকা দাম পড়বে ভাই।
জি, 21,000 টাকায় হরিয়ানা পেয়ে যাচ্ছে কিন্তু।
জি জি
আমার কথা হরিয়ানা 100 আর আপনার ক্রসটা নেন, দুটা ছাগল নেন, একটা 100 নেন, একটা ক্রস নেন।
জি জি জি,
100 বিডার দেওয়ার পরে দেখা যাক কোনটার থেকে কি আসে, রেজাল্ট মিলে যাবে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
প্রিয় দর্শক, যারা 100-এর কাছাকাছি পার্সেন্টের চমৎকার হরিয়ানা ক্রসের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু দুধের দাঁত, তবে পাঠা থাকার কারণে কিন্তু আপনার ব্রিডিং হয়ে গেছে, 2 মাস চলছে ব্রিডিংয়ের বয়স, 30 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সমাজের জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগল বাণিজ্যিক খামার এবং আপনার জীবন উত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই যে আসছেন, সন্ধ্যেই হয়ে গেল, হ্যাঁ তারপর তো ছাগল সব দেখাতে পারলাম না।
জি জি, সমান হয় না, জি
না হাতের 5 লোক সমান না ভাই, ধরেন আমি জাকির সবার কাছে সমান না, ঠিক আছে।
সমান না,
তে ধরেন আমার কথাবার্তা বা আচার আচরণের জন্য অবশ্যই কেউ ভুল ত্রুটি পান আমাকে বলবেন, আমি সংশোধন করার চেষ্টা করব।
জি
দ্বিতীয়ত ভাই, ধরেন ছাগল নেওয়ার পরে ধরেন আল্লাহ না করুক কোনো সমস্যা হলে নির্দ্বিধায় আমাকে জানাতে পারেন ভাই, এটা ইনশাল্লাহ সমস্যার সমাধান করব।
জি ইনশাল্লাহ। এবং এর সহযোগিতাটা পায় আপনার কাছ থেকে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।